Guys, তোমাদের সবাইকে জানাই ব্লগের প্রথমে শুভ জামাই ষষ্ঠী। তো আজকে তো জামাই ষষ্ঠী, তারপরেই তো লোকনাথ পুজোর মেলা। ও সরি সরি, ইন্ট্রোটা মারা হয়নি তো, দাঁড়াও ইন্ট্রোটা একবার মেরে নিই। Welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে স্পেশাল ব্লগ, তো ব্লগের আমি তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি আজকে কি, তারপরে তো ইন্ট্রোটা মারলাম না। চলো আজকে জামাই ষষ্ঠীতে যাওয়া যাক দিদাবাড়ি, সারাদিন কী কী করবো তোমাদের ওটাই আমি শেয়ার করবো। দেখো, কেউ যদি আন্দাজ করতে পারো কমেন্টে বলবে। আসলে এটা লোকনাথ পুজোরই, কি বলবো আর। আমাদের তারপরে জামাই ষষ্ঠীরও মেলা হচ্ছে কিন্তু, হ্যাঁ সবাই যে জামাই ষষ্ঠী খেতে দূরে দূরে, আর আমাদের সাইকেল নিয়ে কি হেঁটে হেঁটেই যাওয়া যায়।
খেলুঙ্গা ফ্রি ফায়ার ম্যাক্স।
আমি খেলবো সাথে গেম। আর এইটা গেম খেলছি।
আছে ভাত একটাও খাইনি গাইস, ওকে মারো। হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
Hi hi hi.
হুম, ওই জন্য দেখাচ্ছি।
উপরে মারতে পারে, তাহলে উপরে মারেন, উপরে মারবো।
হ্যাঁ মারো। এখনই মুখ ফাটে।
আরে কি আছে আমাদের একটা মাংস।
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখো আমার কাছে দুটো ফোন, বড় লোক মানুষ।
এই যে ভিডিও দেখছি।
পুলিশ নিয়ে আসো,
হুম।
ওরে ফেসবুকে ছেড়ে দে।
দাদা তোমার কি সুন্দর নিয়ে খেলে দাদা। হ্যাঁ
চিল্লাচিল্লি করিস না, বুঝেছিস?
হ্যাঁ ডাকতেছে, মানে সবাই কাছে মিলে গেছে। মনে করে তোর ভালো এই একটা লঙ্কা
ওরে বাবা, খালি লঙ্কা দিতে। গাইস দেখো এখন সবাই মিলে মাখা খাচ্ছে। কি মাখা এটা?
উপরে দে, ওই গামলা দিয়ে।
গাইস আমি ফাইনালি হয়ে গেছি রেডি। তো প্রায় আমি দেখছি আমার শর্টসে ভিউজ কমে যাচ্ছে। তো বন্ধুরা আমি তোমাদের কাছে হাত জোড়ে বলছি, আমার ভিডিওতে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
ও পালাচ্ছে আমাকে দেখে ভয় পায় খুব, দেখো পালিয়ে যাচ্ছে।
সাবস্ক্রাইব ফাইনালি রেডি হয়ে গেছি আমি, আর দুটো মতো বাজে, আমার মাথার উপরে চলে যাচ্ছে। একবারে গিয়ে দেখা করি তাহলে।
ডাক দাও বড় দিদা, ডাক দাও বড় দিদা বলে ডাক দাও। জল খাও, জল খাও, আগে জল খাও। তোটা খাই গেছিস? কবে পাঁচ মিনিটের লাগলো না।
লেখ দাদা, লেখ দাদা, লেখ দাদা,
এটা আমার,
দাদাকে ও মেরেছে, ও মেরেছে তোমার দাদা।
আরে এটা আমাকে দিয়েছে, আরে মেশো আমারে দিয়েছে।
নেতাজি দাদু আমাদের নেতাজি দাদু,
নেতাজি দাদু,
এটা আমি দিয়েছি। এ খাইলে কানা খাই ধরে ফেলাই দিতে তো
হ্যালো, আমার এলিগো গেম খেলছি।
আর বেশ দেখাস না, মানে বেশ বড় হয়ে যেতে পারে লোকটা।
কিসির বাচ্চা রে? আরে ওরাম করিস কে? দেখ আমার হাতে কয়টা ছোলা দিছে, একটা
না না না, ওই যে ফ্রিজের জল। না না, ওটা এমনি ফ্রিজে ছিল না। ওই দিদা আমাদের দাও জল।
হ্যালো, আমি হচ্ছি রোহিত মন্ডল। এটা হচ্ছে আমার চ্যানেল। এ ভিডিও করে, ফেসবুকে ভিডিও ছাড়ে, ইউটিউবে ভিডিও ছাড়ে। আপনারা চেক করবেন, তার পেয়ে যাবেন আপনারা।
কত বড় বল।
এ খাইতেছে।
টাটা চিকু। হ্যালো খাই। Tata tata. Hello ভালো ভালো ব্যাস।
হ্যালো, ভালো ভালো।
চলে গেছে
কি নাইনি? জলের বোতল, জলের বোতল, জলের বোতল, জল লাগবে না।
আরে কি ওইটা দেখ বিকি যাচ্ছে, এ বিকি ওই দেখ যাচ্ছে।
মারে
লোক, চলা গয়া, মানে সবাই চলে গেছে আমরা বাদে।
আমরা দুই ভাই বোন। তারপরে শিবের গাজন খাই, আরে শিবের গাজন খাই। গোল আমরা দুটি বোন শিবের গাজন গাই, ঠাকুমা কাছে গই আকাশি ডুগডুগি বাজাই। দাঁড়া,
গাইস প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কি ঝড় উঠবে, কিন্তু একদমই না। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকে বেল আইকনটিতে ক্লিক করে দিও, যখন আমি যে ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথমে তোমাদের কাছে যাবে। Bye.
Thank you for watching.